রাধে গোবিন্দ বন্ধুরা, welcome to job notification Bangla. বন্ধুরা, আজকে আলোচনা করব রাজ্যের আর একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে, যেখানে তোমরা মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করতে পারবে এবং এখানে মেয়েদের জন্য বিশেষ সুযোগ রয়েছে, তারা কিন্তু একটা আলাদা করে এখানে অপরচুনিটি পাচ্ছে। রাজ্যেই পোস্টিং লোকেশন থাকবে। তোমরা এখানে কিভাবে আবেদন করবে, কিভাবে তোমাদের সিলেকশন করা হবে, অ্যাপ্লিকেশন মোড কি রয়েছে, কি এজ লিমিট রয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলস আলোচনা করব। তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো আর এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশন। তো দেখো, সবার আগে বলে রাখি, তোমরা এখানে ফর্মটা যে ফিল আপ করবে সেটা অফলাইন মোডে করতে হবে, যার জন্য এই অ্যাপ্লিকেশন ফর্মটা তোমাদেরকে ডাউনলোড করে ফিল আপ করে নির্দিষ্ট স্থানে পাঠাতে হবে। তোমরা এই অ্যাপ্লিকেশন ফর্মটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, তাই অবশ্যই কিন্তু চ্যানেলটা জয়েন করে নিও। এবার দেখিয়ে দিচ্ছি তোমরা ফর্মটা কিভাবে ফিল আপ করবে। সবার আগে এখানে বলা হয়েছে তোমাদের পাসপোর্ট সাইজের ফটো অবশ্যই কালার হতে হবে, সেটা এখানে অ্যাটাচ করবে, সেটা অবশ্যই সেলফ অ্যাটাস্টেড করে দেবে। দেওয়ার পরে এখানে তোমাদের নাম দিয়ে দেবে, তারপরে তোমাদের ফাদার্স নেম দিয়ে দেবে, হাজব্যান্ডসের নেম দিয়ে দেবে যদি থাকে। তারপরে এখানে বলা হয়েছে তোমাদের পার্মানেন্ট অ্যাড্রেস কি আছে অবশ্যই দেবে। তারপরে এখানে বলা হয়েছে গ্রাম, পঞ্চায়েত, জেলা, তারপরে post office, block, pin code, সমস্ত ডিটেলস এখানে তোমাদেরকে দিয়ে দিতে হবে। ডেট অফ বার্থ কি আছে, তোমাদের বয়স কত সেটা এখানে দেবে। সেটা বলা হয়েছে আঠাশ চার দু হাজার তেইশ। তো দেখো এখানে ডেটটা একটু ভুল আছে, এখানে তোমাদের প্রিন্টিং মিস্টেক রয়েছে। বাকি ডিটেলসগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো, তাহলে তোমরা বুঝতে পারবে। তারপরে এখানে তোমাদের বলে রাখি, আশা কর্মী এই পোস্ট তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। তাই যদি তোমরা কোনো জায়গায় আশাকর্মী পোস্টে নিয়োগ আগে থেকে রত থাকো, তো সেক্ষেত্রে তার ডিটেলস এখানে দিতে হবে, যে একটা কোড থাকে সেই কোডটা দিতে হবে। আর যদি তোমরা ফ্রেশার্স ক্যান্ডিডেট হও তো সেক্ষেত্রে কোনো কিছু দেওয়ার এখানে দরকার নেই। তারপর এখানে বলা হয়েছে মেরিটাল স্টেটাস কি আছে তোমাদের এখানে সেটা দিয়ে দেবে। তারপরে কোন কাস্ট ক্যাটাগরি থেকে বিলং করো সেটা দেবে, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবে, দুটো নাম্বার থাকলে অল্টারনেটিভ নাম্বার থাকলে দিয়ে দিতে পারো। তারপরে রয়েছে এডুকেশনাল কোয়ালিফিকেশন কি আছে সেগুলো এখানে দিয়ে দেবে। তাহলেই কিন্তু সম্পূর্ণ এই অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ হয়ে যাচ্ছে। তো অ্যাপ্লিকেশন ফর্মের সাথে কোন কোন ডকুমেন্টস দিতে হবে সেটা এখানে বলা হয়েছে। দেখো, এডুকেশনাল কোয়ালিফিকেশনের সার্টিফিকেটগুলো এখানে এবং মার্কশিটগুলো দিয়ে দেবে। রেসিডেন্টাল প্রুফ সার্টিফিকেট হিসেবে তোমরা ভোটার কার্ড অথবা রেশন কার্ড দিয়ে দিতে পারো। এজ প্রুফ সার্টিফিকেট হিসেবে তোমরা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিতে পারো অথবা ডেট অফ বার্থ সার্টিফিকেটও এখানে দিয়ে দিতে পারো। তোমরা যদি এসসি এসটি ক্যাটাগরি থেকে বিলং করো সেই সার্টিফিকেট অবশ্যই দিতে হবে।
এছাড়া বলা হয়েছে দুটো সেলফ অ্যাটেস্টেড করা পাসপোর্ট সাইজের ফটো দিতে হবে। একটা তোমাদের ডকুমেন্টস যেই তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে সেই অ্যাপ্লিকেশন ফর্মের উপরে অ্যাটাচ করতে হবে, আর একটা এনভেলাপের মধ্যে দিয়ে দিতে হবে। এবং বলা হয়েছে একটা এনভেলাপ দিতে দিতে হবে যার মধ্যে তোমাদের সেলফ অ্যাড্রেস লেখা থাকতে হবে এবং পাঁচ টাকার পোস্টাল স্ট্যাম্প কিন্তু লাগানো থাকতে হবে, এটা দিতে হবে। এবং তোমাদের মেরিটাল স্ট্যাটাসের ডকুমেন্টস এখানে দিয়ে দিতে হবে। ম্যারিড, ডিভোর্সি, উইডো, কী ধরনের তোমাদের মেরিটাল স্ট্যাটাস রয়েছে সেটার তোমাদের কিন্তু সার্টিফিকেট এখানে দিয়ে দিতে হবে। এছাড়া যদি তোমরা উইডো ওম্যান হয়ে থাকো তো সেক্ষেত্রে হাজব্যান্ডের ডেথ সার্টিফিকেট এখানে তোমাদেরকে দিতে হবে। এছাড়া তোমরা যদি গ্রেড ওয়ান অথবা গ্রেড টু এস জি এইচ এর মেম্বার হয়ে থাকো বা তোমরা ট্রেন্ড বা প্রফে যেই দাই বা লিঙ্ক ওয়ার্কার থাকে সেখানকার যদি তোমরা কর্মী হয়ে থাকো তো তার ডিটেলস এখানে দিতে হবে, তার সার্টিফিকেট অবশ্যই সেটা কিন্তু অরিজিনাল দিতে বলা হয়েছে। তো এই ডকুমেন্টসগুলো তোমাদেরকে দিতে হবে অ্যাপ্লিকেশন ফর্মের সাথে। তো তারপরে এখানে বলা হয়েছে দেখো মোড অফ সিলেকশন, কিভাবে সিলেকশনটা করা হচ্ছে। তো সিলেকশনের ক্ষেত্রে কোনো রকম লিখিত পরীক্ষা হবে না, মাধ্যমিকের নাম্বারের উপরে বেস করে নাইনটি পার্সেন্ট ওয়েটেজ থাকছে এবং ইন্টারভিউ হবে সেখানে টেন পার্সেন্ট ওয়েটেজ থাকছে। মাধ্যমিকের নাম্বার এবং ইন্টারভিউর উপরে বেস করে তোমাদের এখানে সিলেকশনটা কিন্তু দেওয়া হবে। আর যদি তোমরা এসসি এসটি ক্যাটাগরি থেকে বিলং করো তো সেক্ষেত্রে কিছু তোমরা ছাড় কিন্তু এখানে পেয়ে যাবে। তো এখানে বলা হয়েছে দেখো ইন্টারভিউয়ের সময় কোন কোন ডকুমেন্টস তোমাদেরকে নিয়ে যেতে হবে সেটা বলা হয়েছে। সমস্ত ডকুমেন্টস তোমাদেরকে অরিজিনাল নিতে হবে এবং সেলফ অ্যাটেস্টেড করা ফটোকপি অর্থাৎ জেরক্স কপি নিতে হবে। কি কি নিতে হবে দেখো, পার্মানেন্ট রেসিডেন্টাল প্রুফ সার্টিফিকেট হিসেবে তোমরা ভোটার কার্ড অথবা রেশন কার্ড যে কোনো একটা নিয়ে নেবে, সমস্ত মার্কশিট এবং সার্টিফিকেট নিয়ে নেবে, তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশনে যা যা আছে, অ্যাডমিট কার্ড নেবে মাধ্যমিকের অথবা বার্থ সার্টিফিকেট নেবে, এজ প্রুফ সার্টিফিকেট হিসেবে যদি এসসি এসটি ক্যাটাগরি থেকে বিলং করো সেই সার্টিফিকেট এখানে তোমাদেরকে নিয়ে নিতে হবে। এবং বলা হয়েছে যদি ক্লাস টেনের ওপরেও তোমাদের হায়ার এডুকেশনাল কোয়ালিফিকেশান থাকে তো সেই সার্টিফিকেটও কিন্তু তোমাদেরকে এখানে নিয়ে নিতে হবে। এবং তোমরা যদি সেলফ হেল্প গ্রুপ অর্থাৎ এস এইচ জি গ্রুপের যদি তোমরা গ্রেড ওয়ান বা গ্রেড টু এর মেম্বার হয়ে থাকো অথবা তোমরা প্রশিক্ষণপ্রাপ্ত দায় বা লিঙ্ক ওয়ার্কার হয়ে থাকো তো তার সার্টিফিকেট এখানে তোমাদেরকে নিয়ে নিতে হবে। তোমাদের ম্যারেজ সার্টিফিকেটের ডকুমেন্টস এখানে নিয়ে নিতে হবে। যদি তোমরা ম্যারেজ হয়ে থাকো, ডিভোর্সি হয়ে থাকো, উইডো হয়ে থাকো, যে কোনো একটা যদি হয়ে থাকো তো সেই সার্টিফিকেট এখানে তোমাদেরকে নিয়ে নিতে হবে। এছাড়া বলা হয়েছে সমস্ত অরিজিনাল ডকুমেন্টস তোমাদেরকে নিতে হবে এবং অরিজিনাল ডকুমেন্টস অবশ্যই নিতে হবে ছয় নম্বর এবং সাত নম্বর পয়েন্টে যেটা বলা হয়েছে। অর্থাৎ যদি তোমরা এস জি এসএইচজি এর যদি গ্রুপ মেম্বার হয়ে থাকো বা তোমরা প্রশিক্ষণপ্রাপ্ত দায় বা লিঙ্ক ওয়ার্কার হয়ে থাকো, তো সেই সার্টিফিকেটটা কিন্তু অবশ্যই অরিজিনাল তোমাদেরকে নিতে হবে। জেরক্স তো নিতেই হবে, সাথে কিন্তু অবশ্যই অরিজিনালটা নিয়ে নিতে হবে। তো নোটিফিকেশানটা কোথা থেকে রিলিজ করা হয়েছে সেটা তোমাদেরকে এবার বলে রাখি। তো দেখো, নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে Government of West Bengal, Office of the Sub Divisional Magistrate, Mirik Sub Division, Old College Building, Mirik Mirik District, Darjeeling. এই যে অ্যাড্রেসটা রয়েছে এখান থেকেই নোটিফিকেশান রিলিজ করা হয়েছে। অর্থাৎ তোমাদের কিন্তু পোস্টিং লোকেশনও দার্জিলিং মিরিকেই থাকবে। এবং বলে রাখি, এখানে তোমাদের আশাকর্মী পোস্টে নিয়োগ করা হচ্ছে এবং বাকি ডিটেলসগুলো এবার তোমাদেরকে দেখিয়ে দিই। তো দেখো, এখানে ফর্ম সাবমিট করার লাস্ট ডেট কবে থাকছে, তোমাদের এখানে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, চার তারিখ থেকে শুরু হয়েছে, সেপ্টেম্বর মাসের লাস্ট ডেট রয়েছে সেপ্টেম্বর মাসের বাইশ তারিখ। সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটার মধ্যে তোমাদের ফর্মটা জমা করতে হবে যে কোনো ওয়ার্কিং ডেতে। এবং জমা দেওয়ার ভেন্যু এখানে বলা হয়েছে Block Development Officer, Mirik, Darjeeling, যার লোকেশন রয়েছে সেখানে গিয়ে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা জমা দিতে পারবে এবং এটা কিন্তু বাই হ্যান্ডেই জমা দিতে হবে। এবার আসি এলিজিবিলিটি ক্রাইটেরিয়াতে, কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে। অবশ্যই কিন্তু তোমাদেরকে ম্যারিড অথবা ডিভোর্সি অথবা window widow sorry widow woman হতে হবে। এখানে কিন্তু কোনো মেল ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবে না, শুধুমাত্র যেসব মহিলারা বিবাহিত, ডিভোর্সি অথবা বিধবা মহিলা রয়েছে তারা এখানে আবেদনটা করতে পারবে। তারপরে এখানে বলা হয়েছে অবশ্যই পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে। ডিমার্কড যেই এলাকা রয়েছে তোমাদেরকে দেখিয়ে দেবো, সেখানকার কিন্তু পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে। তোমাদের এজটা তিরিশ থেকে চল্লিশের মধ্যে হতে হবে এবং যদি এসসি এসটি হয়ে থাকো তো সেক্ষেত্রে বাইশ থেকে চল্লিশের মধ্যে হলে অ্যাপ্লাই করতে পারবে। অবশ্যই মাধ্যমিক পাশ করা থাকতে হবে এবং মাধ্যমিকের থেকে যদি বেশি হায়ার এডুকেশনাল কোয়ালিফিকেশান থাকে সেক্ষেত্রেও তোমরা কিন্তু এলিজিবল রয়েছে, অ্যাপ্লাই করতে পারবে। তো এখানে মোড অফ অ্যাপ্লিকেশন বলা হয়েছে তোমরা অফলাইন মোডে অ্যাপ্লাই করবে, বাইশ তারিখ লাস্ট ডেট রয়েছে, যে কোনো ওয়ার্কিং ডেতে গিয়ে তোমাদেরকে অ্যাপ্লিকেশন ফর্মটা জমা করতে হবে। অ্যাপ্লিকেশন ফর্মটা বলা হয়েছে যদি লাস্ট ডেটের পরে রিসিভ হয় সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম বাতিল করে দেওয়া হবে। অ্যাপ্লিকেশন ফর্মের সাথে দুই কপি পাসপোর্ট সাইজের ফটো দিতে হবে, যার মধ্যে একটা অ্যাপ্লিকেশন ফর্মের উপরে অ্যাটাচ করতে হবে এবং দুটোতেই কিন্তু অবশ্যই সেলফ অ্যাটাস্টেড করে দিতে হবে। এখানে কিন্তু সেটা মেনশন করে দেওয়া হয়েছে। এবং সমস্ত ডকুমেন্টস তোমাদেরকে দিয়ে দিতে হবে, যা যা ডকুমেন্টস বলা হয়েছে, এবং একটা সেলফ অ্যাড্রেস লেখা এনভেলাপ দিতে হবে যার মধ্যে পাঁচ টাকা স্ট্যাম্প লাগানো থাকতে হবে। আর সেটা কিন্তু যদি তোমরা না দাও সেক্ষেত্রেও কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা বাতিল করে দেওয়া হবে। কোনো রকম ভুলভ্রান্তি থাকলে অ্যাপ্লিকেশন ফর্মও কিন্তু বাতিল হয়ে যাবে। তো এখানে দেখো, তোমরা যদি আশাকর্মী যেই এস এইচ জি এর যদি মেম্বার হয়ে থাকো বা লিঙ্ক ওয়ার্কার বা প্রশিক্ষণপ্রাপ্ত দায়ী হয়ে থাকো, তো সেক্ষেত্রে তাদের এখানে এই যে ডিটেলসটা দিতে বলা হয়েছে সেই ডিটেলসটা তোমাদের দিতে হবে। আর যদি ফ্রেশার্স ক্যান্ডিডেট হয়ে থাকো সেটা দেওয়ার দরকার নেই। আশা কোড নাম্বারটা এখানে দিতে হবে, তোমাদের নাম দিয়ে দেবে, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবে এবং পোস্টাল অ্যাড্রেস পিনকোড সহ দিয়ে দেবে। তো এই অ্যাড্রেস এই তোমাদের যে সেকশনটা রয়েছে সেটা অ্যাপ্লিকেশন ফর্মের মধ্যে আছে, সেটা অবশ্যই কিন্তু ফিল আপ করতে হবে। তো এবার তোমাদেরকে দেখিয়ে দিই কোথাকার ক্যান্ডিডেটরা এখানে আবেদনটা করতে পারবে। তো দেখো এখানে বলা হয়েছে name of sub division sub division রয়েছে মিরিক, নেম অফ ব্লক রয়েছে মিরিক। এখানে কোড দেওয়া হয়েছে একশো এইটটি নাইন সিক্সটি এইট। এখানে তোমাদের নেম অফ জিপি অর্থাৎ গ্রাম পঞ্চায়েতের নামটা দেওয়া হয়েছে, তোমরা দেখে নেবে তোমাদের গ্রাম পঞ্চায়েতের নাম আছে কিনা। তারপরে এখানে সাব সেন্টার দেওয়া হয়েছে, সাব সেন্টারের নামটাও তোমাদের এখানে দেখে নিতে হবে, দেখে নেবে যে তোমাদের এখানে সাব সেন্টারের নামটা আছে কিনা। তারপরে এখানে দেখো বলা হয়েছে ডিটেলস অফ the, যে তোমাদেরকে বললাম ডিমার্কড সার্ভিস এরিয়া রয়েছে, এই এরিয়ার যদি তোমরা বাসিন্দা হয়ে থাকো তবে কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এসটি, জেনারেল এবং এসসি ক্যান্ডিডেটরা এখানে কিন্তু প্রত্যেকে আবেদনযোগ্য রয়েছে। তো এই ছিল সম্পূর্ণ ভিডিওটা এবং সম্পূর্ণ ডিটেলসটা। কোনো রকমের প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানিও, এবং তোমরা কোন জেলা থেকে ভিডিও দেখছিলে, কোন জেলার আপডেট জানতে চাইছো সেটাও অবশ্যই আমাদের কমেন্ট করে জানিও। তাতে করে তোমাদের জেলা থেকে যদি কোনো রকম আপডেট রিলিজ হয় সেটা সবার আগে তোমরা পেয়ে যাবে। ভিডিওটাতে প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।